আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমি কি কি করলাম আর গতকাল চাঁদ রাতে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। যদিও আমি দুই দিন আগে গ্রামের বাড়ি চলে এসেছি ঈদ করতে, কারণ আমরা সব আত্মীয় স্বজন একসাথে ঈদ করে থাকি। আর ঈদের দিন রাতের বেলা কি হয় বলো তো, ছোটো বড় সবাই একসাথে মজা করে মেহেদি দিতে বসে যাই। যদিও আমার মধ্যে এত ধৈর্য নেই, তাই আমি আমার পেজের সে মেহেদি স্টিকারগুলো নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে তোমরা ইজিলি ইনস্ট্যান্ট মেহেদি দিয়ে দিতে পারবে। তো আমি বসে গিয়েছি নিজের মেহেদি নিজে লাগাতে। তো এই তো দেখো আমার মেহেদি স্টিকারগুলো দিয়ে লাগাচ্ছিলাম। এখান দিয়ে আমাদের দেখা যায় ঈদের দিন সবাই গরুর গোস্ত দিয়ে চালের রুটি খেয়ে থাকে। মানে আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা চোদ্দো গ্রাম, এটা একটা ট্রেন্ডি যে ঈদের দিন শুধু গরুর গোস্ত আর চালের রুটি হবে। তারপর আমার আম্মুরা, জেঠিরা আর যারা যারা আছিল হেল্পিং হ্যান্ড, সবাই মিলে কিন্তু রাতের একটা পর্যন্ত অনেক অনেক চালের রুটি বানিয়েছে। আসলে এটা অনেক মজাও লাগে, জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে কিন্তু গোস্ত দিয়ে চালের রুটি অনেক মজা লাগে। এই তো এখানে দেখা যায় একদিকে রুটি বেলা হচ্ছে, আর একদিকে রুটির যে গোল্লাটা আছে সেটা করে দিচ্ছে। মানে সবাই একসাথে গল্প করে কাজ করতে ভালোই লাগে। পরে সকালে তাড়াতাড়ি উঠে গিয়েছি, কারণ আমার আব্বু আর ভাই নামাজে যাবে। তো আমার আব্বু আবার অনেক নারিকেল দিয়ে, কিশমিশ, বাদাম এগুলো দিয়ে শ্যামাই খেতে অনেক পছন্দ করে। তো দেখো ফাইনালি এই তো শ্যামাই রেডি করে ফেলেছি। মানে আমার আব্বু আর আমার ছোটো ভাই এভাবে খেতে অনেক পছন্দ করে। তো পরে একটু কড়া কড়া চা না খেয়ে হলে বলো, এদিক দিয়ে আল্লাহর রহমতে আমাদের গরু দেখা যায়, গরুর মানে সব কাজ শুরু হয়ে গিয়েছে। তো আব্বুই বললো যে একদম কড়া করে চা জাল দাও, কারণ যারা যারা এখানে হেল্প করছে সবাই একসাথে চা নাস্তা খাবে। এখান দিয়ে কালকে আমরা যে রুটিগুলো মানে বেলেছিলাম সেগুলো আম্মু একে একে করে মানে ছ্যাঁকা দেওয়া শুরু করে দিয়েছিল। এই তো আমার দাদুর বাড়ির যে দেখো বাহিরের যে রান্নাঘরে জানলাটা দিয়ে বাইরের সাইডটা দেখা যায়। আজকে কি অবস্থা দেখো তো, একদম রোদও ছিল, আবার একটু বৃষ্টিও হয়েছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখানে সবাই একটু ব্রেক দিচ্ছিল, খাচ্ছিল, কাজ করতেছিল। দেখো সবাই হচ্ছে মানে গ্রামের বাড়িতে ঈদ করতে অনেক ভালোই লাগে, আশেপাশে সব আত্মীয় স্বজন থাকে। পর আমি এখানে আমার এক ভাতিজাকে জিজ্ঞেস করছিলাম যে আজকে তার কেমন লাগছে, কারণ আসলে ছোটদের জন্যই তো ঈদ। তো পরে আমি ওকে এখানে সালামি দিয়ে দিলাম। তো পরে আব্বু কী করলো, বাসায় একটু গরুর গোস্ত পাঠিয়ে দিল যে রান্নাবান্না স্টার্ট করে দিতে, কারণ যারা আজকে হেল্প করছিল তারা সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। আর গতকালকে আমি যে মেহেদি দিয়েছিলাম, তো মেহেদিটা এমন রং এসেছে, কাবেরি দিয়েছিলাম, আমি ভেবেছিলাম আরও বেশি আসবে, বাট যাই এসেছে আলহামদুলিল্লাহ। পরে আম্মু এখানে আরও চালের রুটি মানে ছেঁকে নিচ্ছিল। তো পরে ফাইনালি আমি আম্মুকে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিলাম। পরে এই তো আম্মু বসিয়ে দিচ্ছে। মানে সবার মায়ের হাতের রান্নায় কিন্তু মজা হয়ে থাকে। আর গরু কোরবানির গোস্ত আল্লাহ অন্যরকম এইভাবেই স্বাদ দিয়ে দেয়। তারপর আম্মু মেখে টেকে বসিয়ে দিয়েছে। অনেকক্ষণ কষাইতে হয়েছে ভাই, মানে কী বলবো, এত ক্ষুধা লেগে গিয়েছে। তো পরে ফাইনালি দুই আড়াই ঘন্টা পরে ব্যাস এই তো রেডি। পরে এখানে আমি শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আরও যা যা থাকে সব রেডি করে নিয়ে নিয়েছি। পর আমার ছোটো ভাইকে খেতে দিয়েছি, যারা ছিল ছিল সবাই খাচ্ছিল। মানে ভালোই লাগছিলো যে আজকে ঈদের দিন সবাই মিলে আলহামদুলিল্লাহ খেতে পারছি। যারা কোরবানি দিয়েছে আল্লাহ সবার কোরবানি কবুল করে নেক। আজকে ঈদের দিনে আল্লাহ যেন সবার মুখে হাসি ফুটায়, আজকের দিনটা যেন ইনশাল্লাহ সবার ভালো যায়। জানি ভালো খারাপ মিলিয়ে মানুষের জীবন। তো পরেই তো সারাদিনে ক্লান্তি শেষ করে মাস্ট বি চা খেতে হবে। এভাবে আজকে আমার ঈদের দিনটা চলে গেল। আল্লাহ হাফেজ।